আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন বাজে হচ্ছে 11টা। আমি আজকে একটু সকাল সকালে উঠছি 11টার সময় ভাই, কারণ ভিডিও এডিট করা লাগে, হ্যাঁ, রাত ভরে, যার কারণে সকালে উঠতে হয় না। বাট এখন আমি কোথায় চলে আসছি আপনাদের একটু দেখাই। এই যে হাতে খাবার, হ্যাঁ, মাঠে মানুষ হয়েছে, আর আমি এই যে মাঠের মাঝখানে। এখন মনে হচ্ছে পুরোটাই মানে সকাল হইলো, হ্যাঁ, এরকম একটা পরিবেশ। বিশ্বাস করেন ভাই, এত ঠান্ডা পড়তেছে আমাদের এলাকায় তা বলার বাইরে, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আমি দুইটা পরছি এই যে, আর তারপর দিয়ে চাদর মাথায় দিয়ে দিছি, কারণ কুয়াশা এমনভাবে পড়তেছে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আমার সব থেকে বেশি ভালো লাগে এই রাস্তাটা, আমি যখনই মাঠে যাই এই রাস্তা দিয়েই যাই। একটা কথা, আপনাদের আজকে একটু বোরিং লাগতে পারে, কারণ আমি আজকে আমাদের গ্রামের পরিবেশটা দেখাবো যে আসলে শীতের ভেতরে কেমন হয় আমাদের গ্রামটা আর কত সুন্দর লাগে, সেটা দেখানোর ট্রাই করব। এখন যেহেতু শীতের মৌসুম, আমাদের এখানে মানে মাঠে এই যে এরকম মটর চাষ হয়, প্লাস ওই যে ওই দূরে দেখা যাচ্ছে ওই যে সরিষা, মানে এখন বেশি আবাদ হবে। আর এই সাইডে যে কুসুর, 10-15 দিনের মাথায় দেখা যাচ্ছে পেছনে কুসুর দেখা যাচ্ছে, এগুলোকে আমরা কুসুর বলি, আখ বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বলে, কেউ কেউ গ্যান্ডারি বলে। তো এগুলো দেখা যাচ্ছে পুরো মাঠটা ফাঁকা হয়ে যাবে। ভাই বিশ্বাস করেন এত ঠান্ডা লাগতেছে আর বাতাস টানছে প্রচুর আকারের। চলে আসছে আমাদের মাঠে, ওই যে ওইখানে মানুষ হয়েছে। এই জমিতে দেখা যাচ্ছে যে এগুলো রসুন বোনা হয়েছে, আর ওইখানে এই রসুনের ভুঁই পরিষ্কার করছে। তো আমাদের এই জমির এখানে যে মানুষ কাজ করতেছে, এখানে খাবার দিয়ে গেলাম। এখন যাবো হচ্ছে সামনে আরেকটা আমাদের জমি আছে, ওইখানে কি অবস্থা ওইটা দেখবো। আমি আসি না, আব্বু আমাকে অনেক বলে যে আই দেখে যা, চিনে রাখ, যে আসলে নিজেদেরই জমি না চিনলে দেখা যাচ্ছে পরবর্তীতে সমস্যা খাবার টাবার দেওয়ার দিক দিয়ে। বাট আমি আসি না, আমার সেই আলিশ মানে কাজের প্রতি ভাই আমি এত কামচোর তা বলার বাহিরে। তো যাক, এখানে দেখে গেলাম, সামনে দেখি ওখানে কি অবস্থা। চলে আসলাম আমাদের আরেকটা জমিতে। মূলত আমাদের এই জমিতে তিনটা ফসল চাষ করা হয়েছে। এটা হচ্ছে মটর, ওইখানে মসুর, দেন ওই পাশে রসুন। একটা কথা বলে দিই, আপনারা অনেকেই কমেন্টে বলতেছেন, ইনবক্স করতেছেন, ভাই এসএম স্কুলের ভিডিও কবে আসবে? মূলত ওখানকার ফুটেজ মানে বিভিন্ন জায়গায় মানে নেওয়া আছে, তো বিভিন্ন জন নিয়ে রাখছে, মানে আমাদের এই টিম মেম্বার, তো তাদের থেকে এখনো ফুটেজ কালেক্ট করি নাই, যার কারণে আমি এখনো ভিডিও আপলোড দিতে পারছি না, এডিট করতে পারছি না। তাই ভাবলাম আজকে আমাদের এই গ্রাম্য গ্রাম্য পরিবেশ আপনাদের দেখাই, যে আসলে যারা শহরে থাকেন তারা তো এগুলো বুঝবেন না যে কতটা ফিল, কতটা ভালো লাগা কাজ করে, মানে শীতের সকালে এরকম মাঠে খাবার দিতে আসা, এরকম কুয়াশার ভিতরে ঘুরে বেড়ানো, দেন এত সুন্দর একটা প্রকৃত উপভোগ করা। মসুরও মোটামুটি বের হয়েছে, প্লাস এই পাশে যদি দেখাই যে এই পাশে রসুন, এই যে কিন্তু এখানে অনেক আগাছা হয়েছে, এইগুলো দুবলি ঘাস, এগুলো মূলত ওঠানোর জন্য মানুষ নেওয়া হয়েছে ওই জমিতে। আর একটা কথা, আমাদের কিন্তু আবাদি জমি বেশ কিছু আছে, দেখা যাচ্ছে আমি চারটা আবাদি জমি চিনি, তা বাদে চিনি না, আরও আছে ওই সাইডের দিকে, বাট আমি চিনি না, যার কারণে এখানে যাইতে পারছি না। আরেকটা কথা, আপনারা অনেকেই ভাবতেন যে ভাইয়া আপনি কি পাগল হয়ে গেছেন, কি দেখাচ্ছেন মাঠঘাট মসুর টসুর, আমরাও তো চিনি।
আসলে বিষয়টা সেই রকম না, বিষয়টা হচ্ছে জাস্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। আমারও ইচ্ছা আছে এরকম আবাদ টাবাদ করবো, আব্বুর পাশে হেল্প করব। যেহেতু আব্বু এখন আর বিদেশ যায় নাই, এখন আবাদ বিবাদই করতেছে, প্লাস জমি দেখাশোনা করতেছে, নিজেদেরই জমি ফসল ফলাইতেছে। আর ফসল ফলানোর যে একটা শান্তি, সেটা কিন্তু একমাত্র কৃষকেরাই বুঝতে পারবে যে কতটা শান্তি। দিন শেষে এত পরিশ্রমের পর, এত শীত বৃষ্টি রোদ খাটাখাটনির পরে যখন একটা ফসল ঘরে উঠবে, সেই ফিলিংসটা কেমন কাজ হয় আপনারা বুঝবেন না, যারা কৃষক তারা বুঝবে। কি উঠাচ্ছ ভাইয়া তোমরা? বৈতির শাক কই? এত ছোট ছোট, হ্যাঁ? এগুলো খাবিনি কিভাবে? হ্যাঁ, কিভাবে রান্না করে খাবেনি বলো? এত ছোট ছোট। মূলত এরা হচ্ছে শাক উঠাচ্ছে, দেখি কতটুকু উঠাইছো। এই যে, হ্যাঁ, এক সময় কিন্তু আমরা উঠাইছি এদের সময়, এদের বয়সে। এগুলো শাক কিন্তু অনেক টাকা দিয়ে বিক্রি হয় শহর অঞ্চলে, হ্যাঁ। আর আমাদের এখানে হই, এই যে এখন হচ্ছে, এরা উঠাইতেছে। তুমি উঠাই নই ভাই?
না।
উঠানো না এখনো? তোমার হাসিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার মনে আছে যখন আমি ছোট ছিলাম, তখন হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের সাথে, মানে আমার বন্ধু আছে এলাকার, সবার সাথে আসছি শাক উঠাইতে। দেন দেখা যাচ্ছে ব্যাগ ভরে ভরে শাক নিয়ে গেছি। এগুলো খাইতে হেভি মজা কিন্তু, হ্যাঁ। এগুলো বৈতির শাক আমরা বলি, লাল লাল, দেখা যাচ্ছে এই সিজনেই হয়, শীতের সময় প্রচুর হয় এই বৈতির শাক। জাস্ট খালি পরিবেশটা দেখেন ভাই, এত সুন্দর লাগতেছে সকালবেলার আবহাওয়া। আমাদের এখানে কিন্তু এরকম খেজুর গাছ অনেক আছে, ওই যে ওইখানে গাছ লাগাইছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে এখনো রস হয় নাই, এই যে এটা উলা লাগাইছে, হ্যাঁ, রস সকালবেলা পেরে নিয়ে গেছে ওরা। যারা গাছ লাগায় তারা কিন্তু সকাল 6টার সময় উঠে, মানে তারও আগে 5টার দিকে ওঠার পরে দেখা যাচ্ছে ওরা রস পাইরে নিয়ে সেই প্রসেস করে গুড়, মানে রস থেকে গুড় তৈরি করার প্রসেসটা শুরু করে। তো একদিন দেখাবো আপনাদেরকে এমনকি গ্রাম বাংলা কতটা সুন্দর হতে পারে সকালকার পরিবেশ। আমি চেষ্টা করব এই সিজনে, এই শীতের ভেতরে আপনাদের সবকিছু দেখানোর। তো যাক, খাওয়া টাওয়া দিয়ে দিলাম। আর ভীষণ দাঁড়াবো না ভাই, হেভি ঠান্ডা লাগতেছে আর বাতাস টানতেছে আর মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে। তো যাক, আজকের ভিডিওটা এটুকুই ছিল, জাস্ট আপনাদের মাঝে দেখাইলাম আসলে শীতের সকাল কতটা সুন্দর হইতে পারে। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।